মায়া এক নিঃশব্দ অথচ গলা টিপে ধরা অসুখ। মানুষ ভুলে যায় সময়ের সঙ্গে, দূরত্বের সঙ্গে, অভিমান আর বাস্তবতার ভারে। কিন্তু কিছু অনুভব কখনোই পূর্ণ হয় না, কিছু স্মৃতি মন থেকে মুছে ফেলা যায় না, কারণ তারা শুধু স্মৃতি নয়, তারা আমাদের অস্তিত্বের সঙ্গে মিশে যায়। তাদের নাম মায়া। একটা সময় আপনি হয়তো কারো সঙ্গে এমন এক সম্পর্কে ছিলেন যেখানে প্রতিদিনের মতোই কষ্ট ছিল নিত্যসঙ্গী, যার প্রতিটি কথা, প্রতিটি ব্যবহার আপনাকে আহত করত, ভেতরটা ক্ষয়ে যেত। অথচ সেই সম্পর্ক ছাড়াও যেন নিঃশ্বাস আটকে আসতো। আপনি ছিঁড়ে বেরিয়ে এসেছেন একদিন, হয়তো বহু কষ্টে, বহু লড়াই, কিন্তু তারপর বহু বছর কেটে যায়। আপনি একা এক দুপুরে চায়ের কাপ হাতে বসে আছেন, হঠাৎ চোখে পড়ে প্রিয় কোনো খাবার, আর আপনার মনে পড়ে যায়, ও তো এটা খেতে খুব ভালোবাসতো। মজার ব্যাপার হলো, যাকে আপনি সহ্য করতে পারতেন না একেবারেই, সেই মানুষটার ছোট ছোট অভ্যাস, হাসার ভঙ্গি, মিথ্যা বলা চোখের চাহনি, এসবই আজ মনে পড়ে এরকম দরদের সঙ্গে। আপনি অবাক হয়ে ভাবেন, এত কষ্ট দিয়েও সে মানুষটা কেমন করে এতটা জায়গা করে ফেললো মনের ভেতরে। মায়া এমনই এক জিনিস, সে ব্যথার মধ্যেও কোমলতা খুঁজে নেয়, বিষের মধ্যেও স্মৃতির ফুল ফোটায়। আর শুধু প্রিয়জন নয়, এমন মানুষরাও থাকে যারা আপনার জীবনে প্রবেশ করে আপনাকে ভাঙচুর করে গেছে, অপমান করেছে, হাসাহাসি করেছে আপনার পেছনে দাঁড়িয়ে। তাদের মুখটাও মাঝে মাঝে মনে পড়ে যায় এরকম রাগ আর বিস্ময়ের মিশ্র অনুভবে। ভাবেন, ও এতটা নিষ্ঠুর হতে পারল কিভাবে? কিন্তু সেই ভাবনার গভীরেও লুকিয়ে থাকে এক ধরনের মায়া, এক ধরনের আবেগের বোঝা, যা আপনি নামিয়ে রাখতে পারেন না কিছুতেই। কারণ মায়া শুধু ভালোবাসার জন্য নয়, এটা তৈরি হয় অভ্যেস থেকে, অভিমান থেকে, হারিয়ে যাওয়ার সময় থেকে, এমনকি কখনো কখনো কষ্ট থেকেও। মায়া হলো এক অনন্ত পথে হাঁটা যাত্রা, যেখানে গন্তব্য নেই, নেই কোনো থেমে যাওয়ার জায়গা। আপনি বদলে যান, শহর বদলায়, নতুন মুখ আসে জীবনে, তবুও মায়া পেছন থেকে হাত ধরে টেনে রাখে। এখনো কিছু বাকি আছে মনে, অনেকে বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু আসলে সময় শুধু আপনাকে মায়ার সঙ্গে বসবাস করতে শেখায়। আপনি হয়তো আর কাঁদেন না, কিন্তু ভেতরে ভিতরে সেই মায়াটা বেঁচে থাকে, নিঃশব্দে, নীরবে, ঠিক রক্তের মতোই, যা দেহের প্রতিটি কোষে কোষে বইছে। মায়া আসলে অসুখ না, কিন্তু মুক্তিও নয়। এটা একটা বোঝা, একটা অনুভব, যেটা নিজের অজান্তেই আপনি নিজের সঙ্গে বয়ে বেড়াচ্ছেন সারা জীবন। আমরা অনেক কিছু ভুলে যাই, ছেড়ে দেই, বদলে ফেলি, কিন্তু মায়া ওটা কখনো ছাড়ে না। সেটা রয়ে যায় নিঃশ্বাসে, চোখের পেছনে, একলা রাতে, চেনা গন্ধে, যেখানে আপনি আরেক মুঠো পুরনো অনুভব। বন্ধু, শেষ করছি। তার আগে একটি কথা আপনাকে মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।